উনি আমার দুনিয়া, উনি আমার সবকিছু, ওনার জন্য আমি আছি। এখন উনি তো মা, ওনার তো ফালাই দেওয়া যাবে না। উনি যদি আমার জন্য করতে পারছে তাহলে আমি পারবো না কেন? অবশ্যই পারবো।
অপু এবং অপুর মায়ের অসহায় জীবন যাপনের ভিডিও আমি কয়েকদিন আগে প্রকাশ করেছিলাম। আর সেই ভিডিও প্রকাশের পর অপু এবং অপুর মায়ের সহযোগিতার জন্য বেশ কয়েকজন মানবতা প্রেমী আজ আমাকে পাঠিয়েছে অপুর এবং অপুর মায়ের খোঁজ খবর নেওয়ার জন্য। তো আজ আবার অপু এবং অপুর মায়ের খোঁজ খবর রাখবো আর তাদের পরিস্থিতি সম্পর্কে আজকেও জানবো। তো দেখি অপু এবং অপুর মায়ের সাথে কথা বলি। তো চলুন। অপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
ভালো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন। আমি আসছিলাম কয়েকদিন আগে। তো দর্শক, অপুর মা কথা বলার চেষ্টা করছে। আসলে উনি কি এই যে কথা বলতে পারে না কি এটা পূর্বে থেকেই না ওই অসুস্থতার কারণে?
না না, অসুস্থতার কারণে এখন কথা বলতে পারে না। এরকম কোনো চিকিৎসা করতে পারি নাই, কিন্তু যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি।
তাতে তেমন কোনো রেজাল্ট আসেনি।
রেজাল্ট আসে।
মানে আরো ভালো রেজাল্ট আসার জন্য কি ভালো চিকিৎসা করা দরকার না?
জি।
ডাক্তার ওরকম কিছু বলেছে?
হ্যাঁ, ওনার আর কি থেরাপি আরো কি কি চিকিৎসা আছে ওগুলা আর কি ডাক্তার বলতে পারবো আমার থেকে ভালো।
জি জি।
কারণ এগুলা নিয়ে আমি আগেও ঘাটাঘাটি করি নাই, অসুস্থতা বা আমি এটা বুঝি কম।
এই সকালের নাস্তা এখন খাওয়াচ্ছেন কেন?
সকালে আর কি 6টার দিকে উঠে আমার আর কি কাজে যেতে হয় গরু ফার্মে।
আচ্ছা,
ওখান থেকে কাজ কাম শেষ করে তখন আমি আবার বাসায় এসে আম্মুকে খাওয়া দাওয়া করাই, খাওয়া দাওয়া করে রান্না বাড়া করে আবার কাজে যেতে হয়।
সকালে আজকে খাওয়াননি?
আসলে রাত্রে আসে ভাত রান্না করছিলাম, ভাতটা সকালে উঠে দেখি নষ্ট হয়ে গেছে, তাই আর খাওয়াতে পারি নাই। তাই কাজ কাম শেষ করে তাড়াহুড়া করে ওনার জন্য আর কি একটু খাবার নিয়ে আসতে পারছি।
এই খাবার কি কিনে নিয়ে আসছেন?
জি। আমি চাই আমার মার চিকিৎসা হোক, উনি সুস্থ হোক, আগের মতো চলাফেরা করুক, উনি কিছু না করতে পারুক, ওনার নিজের কাজটুকু যেন উনি নিজে করতে পারে, আমার এতটুকুই আশা।
তো দর্শক, আমরা কিন্তু অপুর এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। তিনি মায়ের সেবা করার জন্য সমস্ত প্রকার, মানে আমি একটা একটা করে বলতে পারবো না, সব ধরনের কাজই কিন্তু সে করে যাচ্ছে। তবুও তার মাকে কিন্তু ফেলে দিয়ে যাচ্ছে না। আপনার মা অসুস্থ হওয়ার পরের থেকেই কি আপনি এই কাজগুলো করছেন?
জি।
উনি অসুস্থ হওয়ার পর থেকে এগুলো আমার করতে হয়। আমার বাবা থাকা অবস্থাও আমি, আমার বাবা ওনার দেখাশোনা করছে, আমি কাজ কাম করছি।
আপনার বাবা মারা গেছে কয় বছর হলো?
উনি মারা গেছে প্রায় 1.5 বছর হলো।
মানে বাবাটা মারা যাওয়ার পরে আপনি পুরো একা হয়ে গেছেন?
একা এখন আমি বর্তমান।
অপু সমাজের এক হতদরিদ্র পরিবারের সন্তান, তার মধ্যে তার মা অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছে। সেই মায়ের দেখভাল থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ অপুর করতে হচ্ছে। আর প্রতিদিন তিনি চোখের পানি মুছে মুছে সময় পার করছে, আর তিনি আল্লাহর কাছে চাচ্ছে তার মা যেন সুস্থ হয়ে যায়। তো আপনার মা সুস্থ হোক, সেটা তো অবশ্যই আপনার চাওয়া। তো আপনি সুস্থ করার জন্য কতটুকু চেষ্টা করতে চাচ্ছেন? যতটুকু করেছেন তো করেছেন, আর কি করতে চাচ্ছেন?
এখন ওনাকে চিকিৎসা করানোর মতো অর্থ আমার কাছে নাই, বা ওনাকে ভালো একজন ডাক্তার দেখামু সেই উপায় এখন আমার নাই। তো এখন এভাবে করে রইছে, এভাবে দেখাশোনা করতেছে, এভাবে চলতেছে, দিন যাইতেছে, এই আমার দিন যাইতেছে।
জি।
উনি আমার দুনিয়া, উনি আমার সবকিছু, ওনার জন্য আমি আছি। এখন উনি তো মা, ওনার তো ফালাই দেওয়া যাবে না। উনি যদি আমার জন্য করতে পারছে তাহলে আমি পারবো না কেন? অবশ্যই পারবো। আর আমার দোয়া, যত সন্তান আছে সবাই যেন বাবা মার সেবা যত্ন নেয়। যার বাবা মা নাই সে বোঝে বাবা মার কি যন্ত্রণা।
তো দর্শক, অপু সমাজের এক দৃষ্টান্ত, মা প্রেমিক, যিনি মায়ের জন্য লড়ে যাচ্ছেন বেশ কয়েকটা বছর। আর এমন চিকিৎসার জন্য অনেক অর্থ প্রয়োজন। তো প্রাথমিকভাবে যেন একটা চিকিৎসা শুরু করতে পারে, তার জন্য কিছু হৃদয়বান ব্যক্তি তার মায়ের জন্য অর্থ সেবা পাঠিয়েছেন। তবু আমি আজকে আপনাকে কিছু অর্থ দিতে চাচ্ছি, যে অর্থগুলো আমাদের এলাকার মানবপ্রেমী কয়েকজন ভাইরা পাঠিয়েছেন। তো অধিকাংশই তারা নাম বলতে অনিচ্ছা প্রকাশ করেছেন। তো আপনি অবশ্যই আপনার মায়ের চিকিৎসা করবেন।
কখনো যদি আল্লাহ আমাকে বড় করে বা বড় হইতে পারি, চেষ্টা করব ওনার মতো যত বাবা মা আছে তাদেরকে আমার কাছে রাখার জন্য, তারা যেন সুস্থ হয়ে তাদের কাজ কাম তারা নিজেরা করতে পারে। সকল বাবা মার জন্য দোয়া রইলো, তাদের সন্তান যেন তাদের আমার মতো সেবা করে যাইতে পারে। আমার মতো না করলেও যতটুকু পারে ততটুকু যেন চেষ্টা করে তাদের বাবা মার সেবা করার জন্য।
অসাধারণ। এমন সন্তান ঘরে ঘরে থাকা দরকার, যারা সমাজকে সুশিক্ষা দিতে পারে, পিতামাতার প্রতি ভালোবাসা, পিতামাতার প্রতি শ্রদ্ধাবোধ যারা সমাজকে শিক্ষা দিতে পারে। অপুকে সেলুট। অপু কোনো স্কুল কিংবা কলেজে পড়েননি, কিন্তু তিনি পিতামাতার প্রতি ভালোবাসা দিয়ে সমাজের দৃষ্টান্ত হিসাবে আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন।
সে আগে আরো মানে ভালো ছিল, হাঁটতে পারতো, কথা বলতে পারতো, কিন্তু হঠাৎ করে স্ট্রোক করে সে এখন কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না।
জি জি জি। আচ্ছা, এই অর্থ উপহারটা আমি অপুর কাছে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তার মায়ের ট্রিটমেন্ট সঠিকভাবে হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে 10,000 টাকা আছে, আপনি বুঝে নিন।
10।
10,000 বুঝে পেয়েছেন?
জি।
তো যারা আপনাকে এই অর্থ উপহার দিলেন, অর্থাৎ মায়ের চিকিৎসার জন্য অর্থ দিলেন, তাদের সম্পর্কে কিছু বলুন।
তাদের সম্পর্কে বলতে আসলে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। দোয়া করি তাদের বাবা মা ভালো থাকুক, তারা আরো বড় হোক, আমাকে ভালোবাসুক।
তো অপুর এমন দোয়া যেন আল্লাহ কবুল করে, পৃথিবীর সকল পিতামাতা যেন ভালো থাকে। তো আজ এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন এই কামনায়, এবং পৃথিবীর সমস্ত পিতামাতা ভালো থাকুক। আসসালামু আলাইকুম।